শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ছাদে চলে আসলাম, কেন বলো তো? না মানে পাতলা ব্ল্যাঙ্কেটটা তো চলছিল, কালকে তোমাদের দাদাভাই নাকি সকাল উঠে বলছে ওই মোটা ব্ল্যাঙ্কেটটা বার করে রেখো, খুব দিয়ে একটু রোদে দিয়ে। আমি কেন? ওই জন্য একটু শীত শীত করছে। আমি বাবা বিশাল ব্যাপার, কারণ ও তোমার শীত মানে। ভাবলাম ঠিক আছে বার করে রাখবো, ওই বার করবো তো গায়ে দেবে, ও আবার ফেলে দেবে বলে গরম লাগছে। যাক বার করে দিলাম, এই যে ছাদে দিয়ে গেলাম। চলো একটু ঘুরে আসি ছাদ থেকে, তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে গেলাম, খুব বেশ সুন্দর রোদ। ছাদে আসলে না কি গরম লাগে, আর ওই নাইটিটা পরা থাকলে আর প্রচণ্ড গরম লাগে। আর রাতে যেটা পরি হলুদটা, ওটা তো আরও গরম। ছাদ থেকে একটু ঘুরেই যাই তাহলে, যখন এসছি একটু। ছাদে মোটামুটি 10-15 মিনিট হাঁটা চলা করলেই গা গরম হয়ে যাবে। আর এদেরকে বেশ ভালোই লাগছে দেখো। অপরাজিতা আমি আজ ফুল তুলিনি, অপরাজিতা ঠান্ডা পড়ে না ছোটো ছোটো হয়ে যায়। এখানে দেখো একটা ছোট্ট গাছে ছোট্ট ফুল ফুটেছে, আর এখানেও কড়ি এসছে, এখানেও ছোট্ট ফুল ফুটবে। আসলে এই জায়গাটা না ঘাসে সব মাটিটা পুরো নষ্ট হয়ে গেছে, যতই গাছের নিচে সার দিয়েছি তাও ফুল ভালো হচ্ছে না। এই যে এটাও ভালো হবে না, আর যা হবে তাই। চলো ওইদিকে একটু ঘুরে আসি। এই দেখো পিটুনিয়া, এই দেখো ইনকা গাছগুলোতে কড়ি এসছে, সব ফুটবে। আর এই যে রক্তগাঁদা ফুটেছে, ছোট্ট ছোট্ট গাছ। আর একটু বড়, আগের বছরে না গাছগুলো বেশ একটু হৃষ্টপুষ্ট বড় হয়েছিল আর প্রচুর ফুল হয়েছিল। এবার গাছগুলো আর বেশি বড় হলো না, ছোটো ছোটোতেই রক্তগাঁদা ফুটে গেল। এই দেখো গোলাপ গাছটা পাতা এসছে, দেখেছো? এই গোলাপ গাছটা তবু পাতা এসছে, কিন্তু ওইটাতে না ওই আগের দুটো পাতাই মাথার ওপর আছে। আর এইগুলো কি ফুল গো তোমরা কেউ জানো? ছখানা গাছের চেয়ে চেয়ে রক্তগাঁদা দিয়ে দিয়েছে, কি অদ্ভুত ফুল, আমরা দেখে হাসি পাচ্ছে। দেখো সব মাথাগুলো কীরকম। ডালিয়াও, চন্দ্রমল্লিকা ডালিয়া যেন বাড়তেই চায় না। লাউ গাছটাও ওইটুখানি বসে আছে। চলো চলে যাই, কি রোদ লাগছে বাবা, উফ।
ছাদ থেকে নেমেই একটু তিনকোনা পরোটা ভেজে নিচ্ছি, কারণ ময়দা আটা সব মিক্সড করে তো মাখাই থাকে। রোববার দিন মাখি যখন একটু বেশি করেই মাখি, মাখাটাই তো ঝামেলা।
এই দেখো বন্ধুরা, এই যে পিঠে রোদ লাগছে, জানালাটা খুলে দিয়েছি, দক্ষিণ দিকে এখন বেশ রোদ আসছে। আর টিফিন করে নিলাম। এই দেখো তরকারি আর তিন কোনা পরোটা। আজকে এই টিফিনটা খেতে তোমরা কারা কারা পছন্দ করো বলো তো? সব রকম এখন তো শীতে সব কিছুই আছে, আলু আছে, তোমাদের দাদাভাইকে সকালবেলা করে দিচ্ছি, সেটাই রেখে দিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি। বিনস আছে, শিম আছে, আলু, বেগুন, ফুলকপি একটু অল্প দিয়ে দিয়েছিলাম, সবই তো রয়েছে, টমেটো টমেটো সব দিয়ে। তবে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর গরম গরম এই যে পরোটা ভেজে নিলাম, তিন কোনা পরোটা। তাহলে এখন গরম গরম টিফিনটা করে নিই।
চলো গরম গরম রোদে বসে এখন টিফিনটা করি।
টিফিন খেয়ে দেখো দু পিস ওই ছোটো ছোটো বেগুনগুলো আছে না ভেজে নিলাম, বড়িও ভেজে নিলাম। বেগুনটা এমনি ভাতের সাথে খাওয়ার জন্য। আর আজকে না একবেলার মাছের ঝোল করবো, এটা বিকেলের মাছের ঝোল হবে জানো তো। ওই দুটো বাটা মাছ আর দুটো পিস রুই মাছ নিলাম। মেয়ে তো আমার জন্যই বাটা মাছটা নিলাম, ওদের রুই মাছ বা তোমাদের দাদাভাই একটা বাটা, আমি একটাই বাটা মাছ খাবো, তোমাদের দাদাভাই একটা রুই মাছ একটা বাটা মাছ খেয়ে নেবে। আর কালো জিরে ফোড়ন দিয়ে একদম সাধারণভাবে পাতলা ঝোল করব নতুন আলু দিয়ে। এখন নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। নতুন আলু আর বিনস দিয়ে মাছের ঝোল করছি জানো তো। আর মশলা ওই যে দিয়ে দিলাম, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে পুরোটা করবো। আর টমেটো দিয়ে দিচ্ছি। বাস দেখো কষানো মানে করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো যতটুকু দরকার আমার ঝোলের। এ শুধু রাতের জন্যই খাওয়া হবে, কারণ চিকেনটা রয়েছে তো ওটা দুপুরবেলা আমি আর মেয়ে খেয়ে নেবো, বেশ ভালোভাবেই হয়ে যাবে। আর আমার মেয়ে তো চিকেন হলে আর কিচ্ছু চাই না। তবু আমি দু পিস বেগুন ভেজে নিলাম, একটু ঘিটি দিয়ে খাবো, ঘি দিয়ে। এই দেখো একটু বড়িও ভেজে নিয়েছি, মাছের ঝোলে দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর এই নতুন আলু তা রাত্রিবেলা খাওয়ার আগে একটু মাইক্রোওভেনে গরম করে নিয়েছিলাম, খুব ভালো লাগছিলো খেতে। এরকম হালকা মাছের ঝোল খেতে না বেশ ভালো লাগে কিন্তু, তোমরা করে খেয়ে দেখো।
দেখো রান্না তো আজকে কিছুই করতে হয়নি, দেখলেই খাওয়ার সময় গরম করে নেবো, তাহলে ওইগুলো তাহলেই আরও হবে। এত ঠান্ডা না, এদিকে জানলাটা খুলেছি, আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে জানলাটা জল দিয়ে ধুয়ে দেওয়া হয়। আর প্রচণ্ড হাওয়া মারছে, এক্ষুনি বন্ধ করে দিতে হবে। এদিকে বেসিনটা পরিষ্কার করেছে। আর এখানে চেয়ারটা রাখলাম কেন বলো তো, দেখছো কীরকম রোদ। এখন একটু বসবো, এতক্ষণ টানা কাজ করে গেছি, বাসন টাসন শুকিয়ে গেছে, মেয়ে স্নান করতে যাবে। আজকে আমিও মাথায় একটু তেল দিয়েছি কালকে, মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়েও শ্যাম্পু করবে আমিও শ্যাম্পু করবো। ভাবছি ঠান্ডায় বাপরে বাপ, এখন একটু 10 মিনিটের রোদটা একটু বসে গাটা গরম করে তারপর বাথরুম পরিষ্কার করতে হবে। মানে শীতকালে না সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে কি বলো তো, ওয়াশরুম পরিষ্কার করা, ভীষণ কষ্টের কাজ, কিন্তু কিছু করার নেই, এগুলো আমিই করি সব। চলো একটু বসি তাহলে। দেখো সোমবারে পুজো দেওয়া হয়ে গেল, এই যে মহাদেব শিবলিঙ্গে নীলকণ্ঠ বেলপাতা সবই দিয়েছি। আজকে দুটো জবা পেয়েছি। বন্ধুরা যে চলে আসলাম চায়ের কাপ নিয়ে। সবাই ঠান্ডায় কেমন আছো গো? বেশ ঠান্ডা পড়ে গেছে না এবছর সত্যি, মানে আর বছরে এই সময় না বেশ ভালো, মানে কিছুই গায়ে দিতে হয়নি। আমার মনে আছে আমার এক শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল, গিয়েছিলাম, আর মানে ডিসেম্বরের এই আজকে হয়তো 16-17 তারিখ, মানে দুপুরবেলা গিয়েছিলাম, রীতিমতো মানে কিচ্ছু তো গায়ে দিইনি, আর গরমও লাগছিল, মানে অত লোকজন ছিল ওখানে। তাই সবাই বলছিল যে আমার দিদির শাশুড়ির শ্রাদ্ধ ছিল, দিদি এসে, দিদি তো আগে ওখানে থাকতো, তাই উড়িষ্যার দিকে, তা ওইখানে তিতিলাগড়ে, ওখানে তো খুব ঠান্ডা পড়ে, কিন্তু এক কী কষ্ট পেয়েছি অসুখের মধ্যে, মানে পাতলা কম্বলটা বার করেছিলাম, আমি ভারী কম্বলটা বার করিনি।
তার আগে জামাইবাবু মারা গেল সেপ্টেম্বর মাসে, মানে এমন ভাগ্য। আর তারপর 3 মাস বাদে ওর শাশুড়ি মারা, ওর শাশুড়ি অনেক বয়স হয়েছিল, কিন্তু জামাইবাবু তো চলে গেল হঠাৎ, কিডনি ড্যামেজ হয়েছিল। আর কি করা যাবে এখন। তারপরে তখন তাই কালকে দিদি বলছে তখন তারপরে যখন এখানে এসেছিলাম কি রকম মানে ওই কিছুই গায়ে দিতে হয়নি, রাত্রিবেলা প্লেন এমনি থেকে, ও তো ফ্ল্যাট কেনা আছে তো কোনো বাড়ি, তা ওখানে ছিল 4-5 দিন, 5-6 দিন ছিল, তারপর চলে গেল ওই বাড়িতে। এখন আবার পুরো সব জিনিসপত্র নিয়ে এখানে ফ্ল্যাটে শিফট করলো। ফ্ল্যাটেও কিছু জিনিস ছিল প্রচুর। এখন ওই বাড়িটা যেখানে রয়েছে ওখানে বাড়ি ব্যবসা সব ওগুলো সব বিক্রি টিক্রি মানে কথাবার্তা চলছে। কারণ আমরা সবাই বললাম তো এখানেই থাকো, ওখানে আর গিয়ে কি মানে আর থেকে কি হবে, ভাড়া রয়েছে বাড়িতে, ভাড়া দেওয়া রয়েছে, ভালো ভাড়া রয়েছে, কারণ অনেক বড় বাড়ি তো। এখন বড় বাড়ি বিক্রি হওয়া তো খুব ঝামেলা, বিক্রির এখন মানে কথাবার্তা সব চলছে, কাগজপত্র এইটি। যাই হোক, তাই কালকে দিদি বলছে বল কত গরম, আর এই বছর কি ঠান্ডা পড়ে গেল রে, বাপরে বাপ। হাজি আমার দিদি একদিন বলছে আর তোর আর আমার ওর এক সেজো যায় যদি ঠান্ডা লাগে তাহলে বুঝবো যে ঠান্ডা পড়েছে, কারণ তোদের দুজনের একটু ঠান্ডাটা কম লাগে। সত্যিই তাই, আমাদের পাশের বাড়ি দিদিও বলছে কবিতার যখন গায়ে দিয়েছে তার মানে ঠান্ডা সত্যিই পড়েছে। আজকে আবার ওই ভারী ব্ল্যাঙ্কেটটা বার করে ছাদে দিয়েছি ডবলটা, তাই বলছে তো হাসাহাসি করছে সবাই, ওরা বলছে বাবা কী খুব ব্যাপার কবিতা, এবার ডবলটা বার করো। যে আর বছরে সেই জানুয়ারি মাসে 15 দিন ঠান্ডা পড়েছিল, ওই যে পৌষ সংক্রান্তির দিন থেকে শুরু হয়েছিল, পৌষ সংক্রান্তির আগের দিন থেকে, তারপর 15 দিন ছিল বাস, তারপর ঠান্ডা উঠে গেছে। আর মাত্র 15 দিন আরবারে ঠান্ডা ছিল। আর এবারে একদম এই ডিসেম্বর মাসে যাইনি, এবার আবার উল্টো হতে পারে, হয়তো সংক্রান্তির দিন হয়তো কম থাকতে পারে সংক্রান্তির পরে, আর আগেই ঠান্ডাটা পড়ে গেল। ঠান্ডাতে সবথেকে কষ্ট হয় কি বলতো, এই রান্নাঘরে না আমার একদম মানে এই যে ধরো এই 8টার পরে চলে যাবো রান্নাঘরে, তারপরে সব কাজ টাজ করবো, যা যা রান্না ই করার সব বার করে রাখবো, রান্না করার খাবারগুলো তো খাওয়ার আগে মাইক্রোওভেনে গরম করবো, ভাত টাত সব করে রাখবো, তারপরে সকালে যেটা রান্না করবো সেটা কুটে ধুয়ে ফ্রিজে ভরে রাখবো, সব জলেরই তো কাজ সব করে টোরে। এবার তোমাদের দাদাভাই চলে আসবে, তখন দাদাভাইকে একটু হরলিক্স করে দিলাম, টুকটাক টিপ মুড়ি টুড়ি মেখে দিলাম, মানে অত অব্দি কাজটা আমার ঠিক আছে, হয়তো তাও আমি কষ্ট করে করে। এবার এসে যে ওই ঘর বেডরুমে ঢুকবো, বেডরুমে ঢুকে না মানে মেয়ে মেয়ের ঘরে কাজ করছে, এবার আমি বেডরুমের দরজা বন্ধ করে দিই, আর মানে বিশ্বাস করবে না আমি খালি ঘড়ির দিকে তাকাই, 10টা, 10টা 5, 10, 10:30 বেজে গেছে রে, আর ভালো লাগছে না। ওই মানে উঠে আসতে তারপরে আমার দম বেরিয়ে, তারপরে যে কী কষ্ট কী বলবো, তখন মানে আমার খাওয়ার দরকার নেই, আমার খেতে ইচ্ছা করে না। তারপর কী বলবো, আর দেখি চাটা আবার কীরকম। ঠিক আছে, চা আমার ঠিক মতো না হলে মানে একদম ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে তো ভালোই লাগে না।
আজ রাতে দুপুরবেলা আমার মেয়ে যার মানে ও চিকেন মাটন বলো মটন বলো এগুলো হলে না অন্য কিছু আর সহজে খেতে যায় না দেখি। আমি বললাম কী রে, আমি বেগুন ভাজা করলাম, আমি ডালটা গরম করি, তাহলে বলছে না না ডাল খাবো ওসব লাগবে না, ওসব গরম করে লাভ নেই, তুমি বেগুন ভাজাটা ঠিক আছে দাও, একটু ঘি দিয়ে খেয়ে নেবো, আর চিকেনটা দাও তাহলেই হবে। আমার এত হাসি পেয়ে গেছে, আমি এবার হেসে হেসে বললাম হ্যাঁ ভবিষ্যতে শুধু তুই চিকেন আর ভাতই খাবি, তুই আর তো কিছু রান্না করবি না, তুই যা কুড়ে হয়ে গেছিস। রাতে আমি ডালটা, কালকে ডালটা করলাম না, যদি রাতে খাওয়া যায় সবটাই অনেকটাই রয়ে গেছে। রাত্রিবেলা ভাবছি একটু কিছু ভাজা টাজা করে নেবো, আর মাছের ঝোলটা করেই রেখেছি, হয়ে যাবে খাওয়া ভালোভাবে। এখন চা বিস্কুট খাই। এবার সন্ধ্যেবেলা আর একটু সন্ধ্যে যখন হবে, মানে এখন তো 6টা 10 পর হবে, আর তখন মেয়েকে একটু টিফিন দেবো, ওই একটু মুড়ি টুড়ি মেখে দেবো, ও তো মুড়ি দেখলেই ওর নাক ছিটকাবে, কিন্তু কিছু করার নেই। আমি বলবো দুপুরে চিকেন খেয়েছিস, কিছু করবে না আজকে আর হয়তো। তাহলে এখন চাটা খাই। এই দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:15, খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার রোজ রাত মানে রাতের এটা কাজ, এই যে ফ্ল্যাক্সটা এই জন্যই কেনা হয়েছে, যে জল গরম করে, তখন এখানে যখন রান্না করতেছিলাম তখন জলটা গরম করে রেখে দিয়েছি। এই যে এখন এটা দিয়ে এটার মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি, দিয়ে এবার এটা দাঁতের জন্য একটু গার্গেল মতো করতে হবে, এটা রোজকার রাতের ডিউটি। তাহলে এটা দিয়ে এখন গার্গেল করব, আর তারপর গার্গেল করে সোজা বেডরুমে চলে যাবো। চুল বাঁধা হয়নি, চুলটা বাঁধবো, চুলটা বেঁধে শুয়ে পড়বো, ভালো লাগছে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি প্লিজ প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।